Hey everyone, welcome back to my channel.
হঠাৎই বেরিয়ে পড়েছিলাম আমি আর দিদি পরেশনাথ মন্দির যাওয়ার জন্য। আমাদের বাড়ি থেকে পরেশনাথ মন্দির বেশি দূরে না হলেও অন্তত দুটো যানবাহন পাল্টে সেখানে পৌঁছতেই। আমরা চেয়েছিলাম একটু কম ট্রাভেল করতে আর কি। যারা যারা ট্যাংরা পঞ্চাননতলা কিংবা ধাপা রোডের ওখানে থাকো, তারা অতি সহজেই বেলেঘাটা সিআইটি মোড় থেকে পরেশনাথ মন্দিরের উদ্দেশ্যে অটো ধরে সেখানে পৌঁছে যেতে পারো। অটো কাকুদের কাছে পরেশনাথ মন্দির যাবো বললেই তারা অতি সহজেই তোমাদেরকে মন্দিরের সামনেই পৌঁছে দেবে। মাত্র 20 টাকা ভাড়া দিয়ে তোমরা পরেশনাথ ও পরেশনাথের অন্তর্গত যে সমস্ত মন্দির রয়েছে তা উপভোগ করতে পারো।
এই যে এইটা, হ্যাঁ,
মন্দিরগুলোতে ঢুকতে কিন্তু কোনো রকমই মূল্য নেওয়া হয় না। মন্দিরগুলো কিন্তু প্রতিদিনই খোলা থাকে। সকাল 6:30 থেকে 11:30 এবং বিকাল 3:30 থেকে 6:30 অবধি এই মন্দির খোলা থাকে।
প্রচুর ভিড়, খুব সুন্দরভাবে আমরা পৌঁছে গেলাম অটো। সুন্দর। আর ওই যে মন্দিরটা হচ্ছে ওইটা। এত লোক আছে বলে হাওয়া দিচ্ছে না। বসবো না।
একটা কর্নার দিকে বল।
প্রচুর ফটো ভিডিও তোলা হলো।
মন্দিরের সামনে দাঁড়িয়ে কিন্তু কোনো ফটো ভিডিও করা একেবারেই বারণ ছিল। তবে যেদিন আমরা গিয়েছিলাম সেদিন তো ছিল প্রচণ্ড এই ভিড়। মন্দিরের এই সমস্ত জায়গায় কিন্তু প্রায় সকলেই ফটো ভিডিও করছিল সেদিন। এই মন্দিরেই আমরা এতটা সময় কাটিয়েছি যে বাকি মন্দিরগুলোতে আর ভিজিটই করতে পারিনি পরে।
তো আমাদের ঘোরা হয়ে গেছে। কোথায় ঘুরলি? পরেশনাথের ছবি তুললাম। আচ্ছা, তোমাদের মন্দিরটার আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এটা হচ্ছে হলো ব্যাকটা আর কি, পিছনের দিকটা বেশ সুন্দর। চ্যানেলে কিন্তু অলরেডি মিনি ব্লগ রয়েছে এই পরেশনাথ মন্দিরকে নিয়ে এবং পরেশনাথের বহির্গত আরও যা মন্দির, পরেশনাথের বহির্গত আরও যে সমস্ত মন্দির আছে এবং অন্তর্গত যে সমস্ত মন্দির আর কি পরেশনাথের আছে, সেই সব মন্দিরকে নিয়েও কিন্তু ইন ডিটেলস শর্টস রয়েছে, সেগুলো আমি রিলেটেড ভিডিওতে আমি দিয়ে দেবো। তো এখন আরতি শুরু হয়েছে, ওই যে আরতি হচ্ছে। তো আমরা এখানে আরামসে এখন বসে আছি, এই যে পরেশনাথের মন্দির। এখন আমরা আড্ডা মারছি, তাই তো? এই রিলস বানাতে এতটাই ব্যস্ত এবং এতটাই বসে গেছে। দেখুন প্রমাণ, দেখুন রিলস বানাচ্ছে, দেখুন এটা কে, আমার দাদু। তো এখন আমরা বেরিয়ে পড়লাম, এই যে তো আমরা এখন খাবো হচ্ছে ফুচকা। ওই হয়ে গেল ফুচকাটা, কেমন লেগে? সিরিয়াসলি একদমই একদমই ভালো হয়নি ফুচকাটা।
ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।